আলিফ বা তা সা জিম হা খ দাল যাল র জা সিন শিন صاد ضاد ط ظ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম হামজা ইয়া। চলো আবারও চর্চা করি। আলিফ বা তা সা জিম হা খ দাল যাল র জা সিন শিন صاد ضاد ط ظ আইন গইন ফা কফ। আলিফ। আলিফতে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, তার দয়া সবাই চায়। বাতে বাইতুল্লাহ, আল্লাহর ঘর তাওয়াফ করি, কিবলা মেনে নামাজ পড়ি। তা, তাতে তুফাহুন, আপেল, আপেল খেতে বেজায় মিষ্টি, ফুল ফল আল্লাহর সৃষ্টি। তা, সাতে সামারুন, সামারুন মানে ফল, ফলে ভরা বাংলাদেশ, ফল ফুলের নেই কো শেষ। জিম, জিমতে জাবিনুন, জাবিনুন মানে কপাল, কপাল দিয়ে সেজদা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হা, হাতে হুলিয়ুন মানে অলংকার, অলংকার দিয়ে বধূ সাজে, বিয়ে বাড়ি বাজনা বাজে। খ, খতে খুবজুন, খুবজুন মানে রুটি, রুটি দিয়ে নাস্তা করি, আল্লাহ তাআলার শকর করি। দাল, দালতে দাওয়াউন, ঔষধ খেলে অসুখ সারে, খেতে হবে নিয়ম করে। জাল, জালতে জিবুন, জিবুন মানে চিতাবাঘ, চিতাবাঘ থাকে গভীর বনে, মানুষ দেখলে আঘাত হানে।
র, রতে রুজুন, রুজুন মানে চাউল। চাউল খেয়ে প্রাণ বাঁচাই, আল্লাহর কাছে বরকত চাই। জা, জাতে জাহরুন, ফুল ফোটে গন্ধ ছড়ায়, মৌমাছি তাই উড়ে বেড়ায়। সিন, সিনতে সাআতুন, সাআতুন মানে ঘড়ি। ঘড়ি চলে টিক টিক, কাজ করো ঠিক ঠিক। শিন, শিনতে সুব্বাকুন, সুব্বাকুন মানে জানালা। জানালাটা খুলে দাও, আলো বাতাস যদি চাও। সদে, সদেতে সুবেহুন, সুবহুন মানে ভোর। ভোর হলে শয্যা সেরে পড়তে বসবে আলস্য ঝেড়ে। দদ, দউন মানে আলো। আলো মুছে রাতের কালো, জ্ঞানের আলো জালো। ত, ততে তলিবুন, তলিবুন মানে ছাত্র। ছাত্র যায় স্কুল পানে, পড়ে লেখে আপন মনে। জ, জতে জরফুন, জরফুন মানে পাত্র। পাত্রতে পানি ভরো, অজু করে নামাজ পড়ো। আইন, আইনতে ইলমুন, ইলমুন মানে বিদ্যা। বিদ্যা শিখে জ্ঞানী হও, শিখতে হলে স্কুলে যাও। গইন, গইমুন মানে মেঘ। মেঘ দিয়ে আকাশ ঢাকা, দেখতে একটু ফাঁকা ফাঁকা। ফা, ফাতে ফালাকুন, ফালাকুন মানে আকাশ। আকাশেতে তারার মেলা, দেখতে পাবে রাতের বেলা। কফতে কুরআন, কুরআন মাজিদ আল্লাহর বাণী, মানলে নাজাত সবাই জানি। কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন মানে পুস্তক বা বই। পুস্তকে আছে জ্ঞানের আলো, দূর করে সব আধার কালো। লাম, লামতে লাহমুন, লাহমুন মানে গোশত। গোশত খেতে ভারী মজা, খেয়ে করো শরীর তাজা। মিম, মিমতে মাসজিদুন, মসজিদ হলো আল্লাহর ঘর, যত্ন করো জীবনভর। নুন, নুনতে নাহলুন, নাহলুন মানে মৌমাছি। মৌমাছি ফুল বনে যায় মধু আহরণে। ওয়াও, ওয়াওতে ওয়ারদুন, অরদুন মানে গোলাপ। গোলাপ ফুলের মিষ্টি ঘ্রাণ জুড়ায় মোদের সবার প্রাণ। হা, হেলালুন মানে চাঁদ। শাওয়ালের চাঁদ আগমনে, ঈদের খুশি সবার প্রাণে। লাম আলিফ লাম, লাইবুন, লাইবুন মানে খেলোয়াড়। খেলোয়াড় বল নিয়ে ছুটে যায়, মাঠে কলরব পড়ে যায়। হামজা, হামজাতে আনানাসুন মানে আনারস। আনারস খেতে অনেক মজা, যদি খাও তরতাজা। ইয়া, ইয়াদুন মানে হাত। হাত তুলে দোয়া করি, আমিন বলে শেষ করি।